আপনারা যে ভয়ঙ্কর ডাইনোসরটা দেখছেন, এটার নাম ছিল টিরানোসোরাস রেক্স বা টিরেক্স সংক্ষেপে। এই ডাইনোসরটা আজ থেকে 6.5 কোটি বছর আগে এই পৃথিবীতে, যেখানে আমি আপনি সকালবেলায় ঘুম থেকে উঠি, যেখানে ট্রেন চলে, বাস চলে, বিমান চলে, মোরগ ডাকে, এই পৃথিবীতে এক সময় এরা দাপিয়ে বেড়াতো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল এই ডাইনোসরের দাঁতগুলো। এই টিরেক্স ডাইনোসরের এক একটা দাঁত প্রায় 12 ইঞ্চি লম্বা ছিল মাড়ির ভিতর থেকে উপর পর্যন্ত। মাড়ির উপরের অংশটাই ছিল প্রায় 6 থেকে 8 ইঞ্চি লম্বা। অর্থাৎ ধরুন আমরা যারা মানুষ এভারেজ, আমাদের এই আঙ্গুলটার নাম হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার। এই ইন্ডেক্স ফিঙ্গারেরও 2 থেকে 3 গুণ বড় ছিল এই টিরেক্স ডাইনোসরের এক একটা দাঁত। ফলে এই যখন অন্যান্য ছোট ছোট ডাইনোসর কিংবা নিরীহ প্রাণী ধরে ধরে খেত, সে যখন একটা প্রাণীকে ধরতো এবং এটাকে একটা কামড় দিত, তার কামড় এতটাই শক্তিশালী ছিল, এতটাই ভয়ঙ্কর ছিল যে পার স্কোয়ার সেন্টিমিটার জায়গায় প্রায় 600 কেজি ওজনের মতো একটা চাপ অনুভব করতো ওই প্রাণীগুলো। ফলে দেখা গেল যে আপনার একটা কামড়েই একেবারে ভেঙে চুরে হাড় গুড় মাংস সব তছনছ হয়ে যেত। আরেকটা ভয়ঙ্কর বিষয় হলো, এই টিরেক্স ডাইনোসরগুলোর শরীরের ওজন ছিল এক একটার প্রায় 9 টন, এবং এত বেশি ওজন হওয়ার ফলে এরা কিন্তু খুব বেশি দ্রুত দৌড়াইতে পারতো না। এই ঘন্টায় ধরেন প্রায় 30 কিলোমিটার বেগে এরা দৌড়াইতে পারতো। কারণ খুব বেশি বেগে যদি ওরা দৌড়াইতে যায় বা দৌড়াইতে গিয়ে যদি পড়ে যায় বা কোনো কিছু হয়, নিজের শরীরের ওজনের কারণেই এদের নিজেদের হাড়গোড় ভেঙে যেত এবং ফলে তারাও কিন্তু মারা যেত। কিন্তু ঘটনা যাই হোক, ওই ডাইনোসর যুগে, ওই আজ থেকে 6.5 কোটি বছর আগে ক্রিটেসাস পিরিয়ডে এই টিরানোসোরাস ডাইনোসর ছিল এক একটা আতঙ্কের নাম। নিরীহ ছোট ছোট অন্যান্য প্রাণী এবং গোটা পরিবেশটার জন্যই এরা একটা আতঙ্ক এবং সবকিছু থমথম করে থাকতো এদের সেই ভয়ঙ্কর দাঁত এবং হিংস্র রূপের কারণে। কিন্তু দুঃখজনক বিষয় হলো কি জানেন, মৃত্যুর কাছে সবাই হার মানে। এই প্রকৃতির নিয়মে একদিন বিশাল এক উল্কাপিণ্ড এসে আছড়ে পড়ে এই পৃথিবীতে, যে পৃথিবীটা আপনারা দেখছেন, এবং মেক্সিকো উপসাগরের কাছে সেটা পড়ে। পড়ার ফলে যে হয় যে এটা এত জোরে আঘাত করে যে পৃথিবীর পুরো ইকোসিস্টেম লন্ডভন্ড হয়ে যায়। প্রচন্ড তাপ এবং চাপ এবং ফোর্সের কারণে গাছপালা, অন্যান্য প্রাণী সমস্ত কিছু ধীরে ধীরে মারা যেতে থাকে এবং ঠিক ওই সময় ওইটার কারণেই এই বিশাল বিশাল ভয়ঙ্কর টিরেক্স ডাইনোসর থেকে শুরু করে যা যা ছিল ওই সময় সবকিছু ধ্বংস হয়ে যায় ওই উল্কাপিণ্ডের আঘাতে। প্রশ্ন হলো, এই যে পৃথিবীটা আপনারা দেখছেন, এই শান্ত পৃথিবী যেখানে আমরা এখন আছি, যেখানে আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা আছেন, এই পৃথিবীটাতেও একসময় এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর ডাইনোসর ছিল, প্রাণী ছিল, যারা এত বিশাল বিশাল 9 টন ওজন, 12 ইঞ্চি লম্বা এক একটা দাঁত এবং এত হিংস্রতা নিয়েও কিন্তু তারপরেও মৃত্যুর কাছে ওরা একদিন হার মানে। এবং এই যে জগৎ, এই বৈচিত্র্যময় জগতে কত রকমের প্রাণী, এখন আমরা মানুষ এবং এর ভিতরেও মৃত্যুর খেলা, ধ্বংসের খেলা, এই যে সবকিছু, এই বিষয়গুলো যখন আপনি ভাববেন, যখন আপনি পড়াশোনা করবেন, আপনি যখন সেন্স করার চিন্তা করবেন, দেখবেন যে আপনার ভিতরেও আপনার মনের অজান্তেই এক ধরনের প্রকৃতিকে জানার, এই জগৎটাকে জানার, এই বৈচিত্র্যতাকে জানার এবং এই গোটা সৃষ্টি জগতের যে রহস্য সেইটা জানার জন্য এক ধরনের ক্ষুধা তৈরি হবে, যেটা আপনাকে একটা হায়ার নলেজ এবং পারসেপশনের দিকে নিয়ে যাবে, যেটা আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষেরই করা উচিত।